দিয়ে এবং ছাত্র বৈষম্য বিরোধী আন্দোলন করেছে, তাদের দুই চারজন ওখানে ছিল, তাই তারা বিভিন্ন রকমের ষড়যন্ত্র করতেছে। আপনাকে যদি আমি প্রশ্ন করি বা উত্তর দিই যে ভাই, একটা গ্রামে একজনের তিনটা মেয়ে, সুন্দরী দুইটা মেয়ে ছোট থেকে, আর বড়টা চেহারা ভালো না। এখন বিবাহের জন্য ওই মেয়েটাকে উপযুক্ত করতে চাচ্ছে, বিয়ের বর আসতেছে দেখে তারা দ্রুত চলে যাচ্ছে নাস্তা না খেয়ে, কারণ তাদের পছন্দ হচ্ছে না। ছোট ছোট দুইটাকে সাধ্য সাধ্য আসতেছে যে এই দুইটা বিয়ে দেন, এটা আমাকে দেন, কিন্তু সেই বিয়ে হচ্ছে না, কারণ বড় মেয়েটা বিয়ে না দিতে পারলে তারা সোনো পাউডার বিউটিশিয়ান এটা সেটা দিয়ে দেওয়ার পরও হচ্ছে না। এইটা পরিবারে চলে, কিন্তু আপনি একজন সাংবিধানিক পোস্টে বসে সচিবালয়ে বসে আপনি রাজনৈতিক বক্তব্য দেবেন, আপনি একটি দল করবেন, সেই দল কোন দিন উপযুক্ত হবে, জনগণ কখন তাদেরকে ভোট দিবে, নির্বাচিত হবে, তখন আপনি রাজনীতিতে যারা জনপ্রিয় এরপরে আছে, যাদেরকে Bangladesh এ সব জায়গায় চায়, তাদের ভোট দিতে চায়, তাদের দ্বারা সরকার করবে, তাদের আপনি দিবেন না, আপনার ওই মেয়ে সুন্দরী বানাবেন, ভোটার বানা, আপনি কিভাবে, এই যে বিষয়গুলো, এগুলো কিন্তু একটা ষড়যন্ত্রের মতো। আবার একটা দেখেন, আপনি আন্দোলন করেছেন ছাত্র, যে তিরিশ বছর চাকরি লেখাপড়া করতে করতে লাগে, পঁয়ত্রিশ বছর কোঠা দিতে হবে, বত্রিশ দেশে তাও মানে না। এখন আঠারো বছরের প্রধানমন্ত্রী হতে চায়, এমপি হতে চায়, এটা কি ষড়যন্ত্র না? এটা আরো গভীর ষড়যন্ত্র। ছাত্রদেরকে ধ্বংস করতে চায়, শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করতে চায়। একটা ছেলে ইউনিভার্সিটি পাশ করতেই প্রায় পঁচিশ বছর লেগে যায়, কেন আপনি আজকে আঠারো বছরে একুশ বছর তারা প্রস্তাব দিচ্ছে, বলছেন আঠারো বছর? এটাও কিন্তু তাদের ষড়যন্ত্র এবং বহির্বিশ্বের ষড়যন্ত্র। কেন স্ববিরোধী কথা বলবে? তারা চেয়েছে পঁয়ত্রিশ বছরে চাকরিতে ঢুকবে, আর আজকে মন্ত্রী হতে চায়, এমপি হতে চায়, সেইটা আপনার সংস্কারে নিয়ে আসতে চায়। এটা তো আসলে ষড়যন্ত্র, এটা তো স্পষ্ট বোঝা যায়। এই যে বিষয়গুলো, এগুলো, এবং আপনি আবার দেখেন ওখানে বসে বলে যে যারা বড় বড় যারা আছে পদে তাদেরকে সমালোচনা করে। আপনার আমি যদি একটা প্রশ্ন করি যে বাবারা, তোমাদের ছয়জনকে ধরে নিয়ে গিয়েছিল কে? ওই হারুনের ভাতের হোটেলে গিয়ে ভাত টাত খাওয়াবার পরে বিকেলে তোমাদেরকে একটা চোতা ধরিয়ে দিয়েছে। চোতা দেখে দেখে বলছো যে আমরা যে আন্দোলন সংগ্রাম করেছি এটা আমাদের ভুল ছিল, এটা দেশদ্রোহী ছিল, আমরা কোটা আন্দোলন করেছি, কোটা আন্দোলন মেনে নিচ্ছে, আমাদের সকল আন্দোলন প্রত্যাহার করলাম। অথচ বাবা এই একদিনই এরকম হলো, অথচ আমাদের বিএনপির পঁয়ষট্টি লক্ষ লোকের নামে মামলা সাজা হচ্ছিল, আমাদেরকে ধরে নিয়ে যেত রাত্রে সন্ধ্যার সময়, সকালে চেনা যাইতো না, মাইরা খোড়া বানাই যেত, চুল এলোমেলো, চেহারা মনে করেন দেখা যাইতো না। আমাদের আমি তিনবার গুম হয়েছি, আপনি আমরা গুম হয়েছি, আয়নাঘরে গিয়েছি, মামলা হয়েছে, আমাদের সিনিয়র জুনিয়র সবাই, এরা একবারও তো আমরা ওই হলফনামা, আমাদের রিমান্ডের পর রিমান্ড নিয়েছে। এইটাই হচ্ছে বাবা রাজনীতি। আর তোমাদের তোমাদের মনে রাখতে হবে, তোমার তো ভিত্তি ছিল বিরোধী দলগুলো যারা ওই চব্বিশ সালের সাতই জানুয়ারি নির্বাচনে গিয়েছে, তা বাদে Bangladesh এ যতগুলো দল ছিল তারাই তোমাদের ফাউন্ডেশন ভিত্তি ছিল, তারা একেবারে আগুন গরম করেছিল, তুমি জাস্ট একটু ধরিয়ে দিয়েছো, হয়েছে, তোমাদের জন্য এই জন্য কৃতজ্ঞ। আমরা কি দেখি নাই যে উনিশশো একাত্তর সালে একজন মেজর স্বাধীনতার ঘোষণা দিয়ে আপনার রণাঙ্গনে থেকে যুদ্ধ করে সেক্টর কমান্ডার ছিল, জেড ফোর্স অধিনায়ক ছিল, তারপর স্বাধীন হওয়ার পর ব্যারাকে ফিরে গেছে, একটু মাত্র লোভ, একটু বড় ছাত্র স্বার্থ তার স্পর্শ করতে পারেনি। পরবর্তীতে জীবিত মুক্তিযোদ্ধাদের মধ্যে সর্বোচ্চ খেতাব রাষ্ট্রপ্রধান দিয়েছিলেন, বীর উত্তম খেতাব। কিন্তু তোমাদের মতো তো এরকম গিভ অ্যান্ড টেক চায় নাই। তোমরা ছাত্ররা, নব্বইতে আমি আন্দোলন করেছি, ছাত্ররা সবসময় তাদের পিছু টান থাকে, ছেলে নাই, মেয়ে নাই, বউ নাই, যার কারণে তারা যে কোনো সময় যে কোনো আন্দোলন সংগ্রামে পৃথিবীতে করে। তোমাদের দায়িত্ব, তোমাদের নৈতিক দায়িত্ব, তোমরা দেশপ্রেমিক, তোমাদের তোমরা আন্দোলন করবা, ন্যায়ের পথ তোমরা করেছো, এটা আমরা কৃতজ্ঞ। কিন্তু সেই জন্য তোমাদের আজকে যে বিভিন্ন কিছু আঠারো বছরে এসে তোমাদের মন্ত্রী হতে হবে, তোমাদের এমপি নির্বাচন করতে হবে, কেন? তোমরা কি শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করতে চাও? তোমরা কি এই কলেজ পড়ুয়া ছাত্রদেরকে রাজনীতিতে আনতে চাও? তোমরা কি চাও একসময় এই বাংলা